একটা ভাই কি বলছে শুনুন, আমার টাকায় গ্যাসের ওষুধ কিনে খাইতা। একজন ছাত্র ভাইয়ের কথাগুলো মন দিয়ে শুনুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
কোথায় সেই অহংকার? আমার টাকায় তুমি বেতন পাইতা, আমার টাকায় গ্যাসের ওষুধ খাইতা। আবার যদি হাসিনার মতো গিয়ে কেউ ক্ষমতায় এরকম স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে, সাংবিধানিকভাবে সিস্টেম রাখতে হবে, জনগণ যাতে ওকে আবার টেনে সাংবিধানিকভাবে নামাতে পারে। বিজয় নিয়ে আমি অত্যন্ত খুশি, একই সাথে আমি একটু শঙ্কায় আছি, কারণ এই বিজয় আমরা আজকেই যে নতুন স্বাধীন বাংলাদেশে অর্জন করলাম তা কিন্তু নয়। আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই, হাসিনার আমলে আমরা যত সংখ্যক তরুণ তাজা প্রাণ রাজপথে রক্ত ঢেলে দিয়েছি, তার থেকে কিন্তু অসংখ্য বেশি। আমরা ওই বিতর্কে যেতে চাই না 3 লক্ষ নাকি 30 লক্ষ, এই বিতর্কে যেতে চাই না, কিন্তু ৭১-এ মুক্তি বাহিনীদেরকে মেরেছে এবং অপরপক্ষে আমাদের সেই পাকিস্তান যেটা ছিল, সেই পূর্ব পাকিস্তান যেটা ছিল, সেখানে কিন্তু অসংখ্য মানুষ হত্যা করেছে ওই পশ্চিম পাকিস্তান, এটাই সত্য। সেই রক্তের নদী পেরিয়ে আজকের এই দিনটির আশা আমরা করেছিলাম না। আমরা চেয়েছিলাম আমাদের বাংলাদেশকে আরো সুন্দরভাবে আরো আগেই করতে, কিন্তু পারি নাই। কেন পারি নাই সেই জিনিসটা আজকের বাংলাদেশের সচেতন সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্র সমাজ, তাদেরকে মনে রাখতে হবে এই কারণে যে সংবিধান হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়ে রেখেছিল। শুধুমাত্র সরকার উৎখাতই একমাত্র প্ল্যান আর একমাত্র কথা নয়, শঙ্কা প্রকাশ করছি ওইখানে। এই সংবিধানের আন্ডারে অন্য কোনো সরকার, অন্য কোনো দল আমরা কাউকে আসতে দেবো না। আগে সংবিধান সংস্কার করতে হবে। সংবিধান সংস্কার করে এমন একটা সংবিধান বানাতে হবে যেখানে হাসিনার মতো কেউ এরকম স্বৈরতান্ত্রিক হইয়া উঠতে পারে না। আপনাদেরকে আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, হাসিনা কিন্তু ইচ্ছা করে স্বৈরতান্ত্রিক হয় না। আপনি দেখবেন কলকাতার দিকে তাকান, সেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায়, কিন্তু কলকাতার নরেন্দ্র মোদী ওর বিজেপি শাসিত চিন্তা ভাবনা দিয়ে বাংলাদেশের মানুষকে যেভাবে নির্যাতন করেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের পক্ষে দাঁড়াইতেন, মমতা কিন্তু কথা বলতেন। কেন বলতেন জানেন? কারণ মমতার একটা এক্সট্রা পাওয়ার ছিল, যেটা মোদী তাকে এবং তার সংবিধানে দিয়ে রেখেছে। কিন্তু আমাদের এমন এক সংবিধান যেখানে হাসিনাই এক ছিল, আমাদের কোনো দাম ছিল না। একদিন নাকি আমরা নাকি জনগণ সংসদের মালিক, এই সংসদের মালিক নাকি আমরা, আমরা নাকি ভোট দিয়ে সরকারকে আনি। কিন্তু দেখেন একবার এই কুলাঙ্গার হাসিনা আসার পরে আমরা কি ওকে বলতে পারি আমার অধিকার, আমার কথা, আমি যেটা বলতে চাই সেটা বলতে দিচ্ছ না, তুমি ক্ষমতা থেকে চলে যাও? আগামীর বাংলাদেশে যেই সরকার গঠন হবে, জনগণকে এমন শক্তি দিয়ে রাখতে হবে যাতে সে রিকল করতে পারে। আবার যদি হাসিনার মতো গিয়ে কেউ ক্ষমতায় এরকম স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে, সাংবিধানিকভাবে সিস্টেম রাখতে হবে, জনগণ যাতে ওকে আবার টেনে সাংবিধানিকভাবে নামাতে পারে। আজকে হাসিনা ক্ষমতা থেকে চলে গেছে, কিছু কিছু আওয়ামী দালাল, শাহরিয়ার কবিরের মতো কুলাঙ্গার, এই সমস্ত বদমাইশগুলো আমাদেরকে শিখাইতো হাসিনা ক্ষমতা থেকে নামবে কিভাবে। ও তো সংবিধানকে কেটে ছিটে এমন অপারেশন করেছে, সংবিধানের ভিতরে আর কিছু নাই, যা আছে সব ওই হাসিনা আর হাসিনার বাপের নামে বন্দনা। এ দিয়ে তো ক্ষমতা থেকে বের হওয়া যায় না। মানে আলাপটা এমন, আমার বাড়িতে কাঁঠাল গাছে কাঁঠাল চুরি করতে উঠেছে, চোর উঠেছে, সব যখন বাড়ির লোক সহ গিয়ে সেখানে ঘেরাও হলাম, কাঁঠাল গাছের নিচে চোর বলে, ভাই উঠেছি তো ভালো কথা, নামবো কিভাবে, তুই উঠছিলি কিভাবে? এটা কিন্তু আসলেই সত্য, নামার কোনো পথ নেই। আমাদের দেশের কোন সরকার পরবর্তীতে আসার পর যদি স্বৈরতান্ত্রিক হয়ে উঠে, অবশ্যই তাকে জনগণ যাতে সাংবিধানিকভাবে নামাতে পারে সেই ব্যবস্থা থাকতে হবে।
আরেকটি বিষয় আমি বলতে চাই, আমাদের আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশের সংকট, আজকে এই দেশ স্বাধীন করেছে কারা?
তরুণ প্রজন্ম।
এই হাসিনাকে কারা ঝাঁটায় খাটাইছে? তরুণ প্রজন্ম তো। আমরা শুনেন, আমি বলি 2018 সালে আমরা বলেছিলাম এদেশে 4 কোটি 82 লাখ যুবক আছে, এর মধ্যে প্রায় 1 কোটির মতো গ্রাজুয়েশন কমপ্লিট, তাদের চাকরি নাই। ওই যুবকরাই কিন্তু এদেরকে হটাইছে। কোনো রাজনৈতিক দল নয়, আমি বলতে চাচ্ছি না রাজনৈতিক দলের কোনো অবদান নেই, অবশ্যই তাদের অবদান আছে, কিন্তু নেতৃত্ব দিয়েছে এদেশের কিশোর, তরুণ, যুবক। আমি আপনাদের ঐতিহাসিকভাবে এই ঘটনাকে কানেক্ট করাইতে চাই। এই যে আপনার আবু জাহেল, আবু জাহেলের নাম আপনারা সবাই জানেন না? এই আবু জাহেলকে ঘ্যাচ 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 খতম করে দিয়েছে দুটো কিশোর। এই মাওলানা সাহেব জানেন না আপনি? আজকে সেই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে। স্বৈরাচারকে 18 সাল থেকে 14 সালের পর থেকে প্রেস ক্লাব, শাহবাগ সব জায়গায় দাঁড়িয়ে আমরা বোঝাতে চেয়েছি, এই দেশ আমাদের, তোমরা অপরের হাতে তুলে দিও না, ভিনদেশিদের স্বার্থ রক্ষা করো না, অপরের দেশের করিডোর দিয়ে রেল আমাদের দেশের ট্রানজিট নামে চালাইও না।
কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো? যদি কথাগুলো শুনে আপনাদের ভালো লাগে, যদি মনে করেন জনস্বার্থে প্রয়োজন আছে ভিডিওটা শেয়ার করার, তাহলে সবাই একটু শেয়ার করে দিবেন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।